আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি চলে আসলাম। Vlogs 2021-এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম। সঙ্গে আছে আমি হৃদয়। তো আপনারা যারা যেটা দেখতে পাচ্ছেন, আমি বর্তমানে আছি শুভ এন্টারপ্রাইজ। এখানে আপনারা যাবতীয় হোলসেলে পাবেন যত ধরনের প্রোডাক্ট। আমি আমাদের সাথে থাকুন, আপনারা দেখতে পাবেন যে শপটিতে আসলে কী ধরনের প্রোডাক্ট আপনারা পাবেন। সেটি দেখার জন্য আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে এবং আপনারা সঙ্গে থাকুন। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।
দেখতে পাচ্ছেন একদম কাপের বাহার, রং বেরঙের কাপ আছে এখানে। একদম আমি বলতেছি শুভ এন্টারপ্রাইজের কথা। দেখতে পাচ্ছেন দোকানের প্রোপাইটার বসে আছেন। উনি কিন্তু আসলে মানে একটু অস্বস্তি বোধ করতেছে, যার কারণে কথা বলতে পারছেন না। বলতেছে যে আপনি আসলে ভিডিও করেন, আপনি নিজের মতো করে কথা বলে নিয়ে যান, এবং আমাকে বলে দিয়েছে কোনটার কি প্রাইস। দেখতে পাচ্ছেন যে কাপগুলো এখানে আসলে শুভ এন্টারপ্রাইজ শপটিতে আসলে কিন্তু আপনারা টঙ্গীর চেরাগআলী সিরামিক মার্কেটে আসলে আপনারা এই শুভ এন্টারপ্রাইজে আসলে বিভিন্ন ধরনের আপনারা কাপ পাবেন। যারা কফি কাপ বা পানির গ্লাসের কাপ নিতে চান তারা কিন্তু চাইলে এই শুভ এন্টারপ্রাইজ শপটিতে আসতে পারেন। এবং দেখতে পাচ্ছেন এখানে প্রতি সিরামিক্স এবং মুন্নু সিরামিক্সের এবং বিভিন্ন সিরামিক্সের কাপ, বাটি এবং এগুলা সেট আপনারা পাবেন। কাপের সেট পাবেন এবং ডিনার সেটের সেট পাবেন এবং মানে সব কিছু সিরামিক্সের যে আইটেমগুলো আপনারা এই শপে আসলে আপনারা পাবেন। দেখতে পাচ্ছেন আমি এক এক করে যদি দেখাই, দেখেন কাপের অনেক ডিজাইনের কিন্তু গর্জিয়াস ডিজাইনের কাপ আছে এবং বিভিন্ন সিরামিক্সের। আসলে আমি অতটা বলতেও পারছি না, কারণ হচ্ছে যেহেতু আমার জানা নাই সিরামিক্স সম্পর্কে অতটা। কারণ প্রপার্টার হচ্ছে উনি আসলে মানে চাচা একটু অস্বস্তি বোধ করতেছে, বলতেছে আজকে একটু অস্বস্তি লাগতেছে, বাট আপনি ভিডিও করতে আসছেন, ভিডিও আপনি আমাকে কিছুটা বলে দিয়েছে, সেই অনুযায়ী আমি বলতেছি। তো আমি এই শপের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। সে শপটি হচ্ছে টঙ্গী সিরামিক মার্কেটে। যদি আপনি আসেন তাহলে শুভ এন্টারপ্রাইজের কথা বললে যে কাউকে বললেই কিন্তু দেখিয়ে দিবে। এবং দেখতে পাচ্ছেন যে আপনারা এই লোগোতে দেওয়া আছে শুভ এন্টারপ্রাইজ শপটি। আর এই শপটিতে আসলে বেশিরভাগ কালেকশনই হচ্ছে কাপ, কফি কাপ। আর আমি আবারও বলে দিচ্ছি যে শুভ এন্টারপ্রাইজ, এবং স্ক্রিনে কিন্তু ওনার নাম্বার দেওয়া থাকবে, আপনি চাইলে কিন্তু এই ওনার সাথে কথা বলে এবং দরদাম নির্ধারণ করে কিন্তু ওনার সাথে প্রোডাক্ট কিনতে পারবেন।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা বর্তমানে যেখানে আছি।